আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো একটা ডিম পোস্ট, কিন্তু খুবই স্পেশাল। এই ডিমটা হচ্ছিল শেরাটনে। আপনি যদি এই ডিমটা পোস্টটা খান তাহলে আপনার এক হাজার টাকা বিল দিতে হবে। সেই এক হাজার টাকার ডিম আমি কিভাবে বিশ টাকা অথবা তিরিশ টাকায় ভেজে দেখাতে পারি দেখুন। আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। শেরাটন হোটেলে আপনি যদি কখনো ডিম পোস্ট অর্ডার করেন তাহলে আপনাকে এরকম একটা ডিম পোস্ট দিবে, যার দাম এক হাজার টাকা রাখবে। দেখুন, এই যে ডিমটার উপরে আমি দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। ডিম পোস্টের উপরে দিয়ে দেবো অল্প করে একটু পেঁয়াজ, দিয়ে দেবো অল্প করে একটু লবণ, দিয়ে দেবো একটু লেবু, দুই তিন ফোট এই যে চিপড়ে এই যে। এখন আমি ত্রিশ সেকেন্ডের জন্য ডিমটা ঢেকে দেব। দেখুন, এখন আমি সামান্য একটু ঘি উপর দিয়ে ছড়িয়ে দেব। আমার ডিমটা পোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে ফেলবো। দেখুন, এখন আমি ডিমটা উঠিয়ে ফেলবো। দেখুন, আমার ডিমটা পোস্ট করা হয়ে গিয়েছে। যে ডিম পোস্ট করতে আমার সময় লেগেছে তো পাঁচ মিনিট এবং খরচ হয়েছে তিরিশ টাকা। আপনি এইভাবে একটা ডিম শেরাটনে যদি খেতে চান, আপনার সেই ডিমটার প্রাইস রাখবে হচ্ছে হলো এক হাজার টাকা। তাই এভাবে করে খেয়ে দেখুন, ভালোই একটু স্বাদ আছে। আল্লাহ হাফেজ।